শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলো শুরু করলাম আরেকটি নতুন সকাল। তো রান্নাবান্না রিয়াই সব কিছু করেছে, আমি উঠে শুধু ওকে খাইয়ে দিচ্ছি। স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। তো স্কুলে যাওয়ার জন্য আমি যদি খাইয়ে না দেই তাহলে কিন্তু এভাবে না খেয়ে চলে যাবে। সেম এই রোগটা আগে রিয়ার ছিল, এখন চলে এসছে ওর কাছে। খাইয়ে না দিলে আর কিছুতেই খাবে না। তো চলো দেখতে দেখতে রেডি হয়ে গেল, ওকে আগে বের করে দিই, তারপরে এসে আমরা খাবো। আজকে যেহেতু ও একাই যাচ্ছে, তো নিজের প্রতিদিনই যদি নিজের মতো করেই যায়, একা যাবে, কিন্তু ও হচ্ছে খুব আলসেমি, যে সাইকেল চালিয়ে সে নিজে কখনোই যাবে না। কারণ প্রতিদিনই রিয়াকে বলে চালিয়ে নিয়ে যেতে, তো এ তো চালিয়ে নিয়ে যায় প্রতিদিনই, কিন্তু ও শরীর ব্যথা ক্লান্ত হয়ে যায় ও এসে। তারপরে বাড়িতে এসে অভিযোগ করে, দেখো মা আমি ওকে রোজ চালিয়ে নিয়ে যাই, ও কিন্তু একবারের জন্য নিয়ে যায়নি, শুধু চুপচাপ বসে থাকবে। একটু যদি বলি বনু তুই চালা, তাহলে কিন্তু চালাবে না। ওর হচ্ছে একটা রোগ। আর আগে হ্যাঁ ও নিজে থেকে খেত, সব কাজ গুছিয়ে করতো, নিজে থেকে খেত, নিজে থেকে নিজের কাজ নিজে করতো। এখন যেন যত বড় হচ্ছে তত যেন আলসেমি হয়ে যাচ্ছে। যাই হোক, ওকে মুড়ি টুড়ি এটা ওটা খাইয়ে ওকে স্কুলে পাঠালাম। তারপরে এবার হচ্ছে আমরা রান্না করব দুপুরের জন্য। যেহেতু রিয়া স্কুলে যাচ্ছে না, তাই আর রান্না করলাম না। তো ওকে একটু ভাত ছিল, আরও অনেক কিছু কিছু ভাত ছিল, মুড়ি ছিল, সব কিছু মিলে স্কুলে যাওয়ার আগে অতটা খায়ও না, তো খাইয়ে দাইয়ে ওকে পাঠালাম। চলো এবার আমাদের রান্নার জন্য রেডি হই। শাকটা, শুশুনি শাকটা কালকে ছিল, আমি চিকচিকায় ওইভাবে রেখে দিয়েছিলাম। বেশি দিন 2-3 দিন রাখলে আবার শাকটা কিন্তু লাল হয়ে যায়। তো একটু একটু লাল লাল ভাব হয়ে এসছে, তো ওটাই যেহেতু ভালোই আছে ওটাই রান্না করব। আর একদিন থাকলে হয়তো ফেলে দিতে হতো, এটা কিন্তু ফেলে দিতে হবে না, রান্না করা যাবে। তো এখানে এই যে পটল ছিল, এই পটলগুলো ছিলে নিচ্ছি। আমি রান্না বান্না যেহেতু সকাল থেকে কিছু করিনি, পারিও নি, রিয়াই রান্না বান্না করছে, আমি শুধু বসে একটু সবজিটাকে কুটিয়ে দেব। কারণ আমার মাথা ঘুরছে, ভীষণ যন্ত্রণায় আছি, চাপে আছি। মনে হচ্ছে কালকের ব্লগে আমি বলেছিলাম যে ধীরে ধীরে আমি যেন মানসিক রোগী হয়ে যাচ্ছি। আসলে এই কালকের ভিডিওটাতে তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো। আমি বলেছিলাম তোমাদেরকে যে ভিডিওটা দেখার পরে তোমরা ছোট্ট একটা করে কমেন্ট করে যাবে।
যেটা দিয়ে আমি একটা সাহস পাবো যে তোমরা এই কথাটা বলেছ। হ্যাঁ, তোমরা বলেছ যে ওরা যদি না যায়, তোমার মেয়েরা যদি না যায়, তাহলে ওদেরকে কেউ নিতে পারবে না। হ্যাঁ, ঠিকই বলেছ, ওরা যেতে চায়নি আর যাবেও না। কিন্তু দেখো, এই কথাটা যখন আসবে, যখন উঠবে, একটা মায়ের কোল থেকে একটা বাচ্চাকে ছিনিয়ে নিতে চায়, তাহলে যারা যারা তোমরা মা আছো, তো এটা বলবো যে দেখো, সব মায়েরাই কিন্তু সমান না, আমি এটাই বলবো। অনেক মায়েদের দেখি যে বাচ্চা ফেলে দিয়ে চলে যায়, ঝগড়া হলেও বাচ্চা শ্বশুরবাড়িতে রেখে যায়, কারো কাছে রেখে যায়। তবে বন্ধুরা, মানে আমি যে যাই করি না কেন, যতই ভুল করি, যতই খারাপ হই, যতই যে যাই করি, আমার কাছে এটা আমি কখনোই সাপোর্ট করব না, করিনি কোনো দিনও আজ পর্যন্ত, যে বাচ্চাটাকে আমি রেখে দিয়ে চলে যাব ওই মানুষটার কাছে, যেই মানুষটার কাছে আমার বাচ্চাটা কখনোই নিরাপদ না। আমি ওই মানুষটার কাছে কখনোই রেখে যাব না, যেই মানুষটার কাছ থেকে বাচ্চাটা আমি ফিরে আস্ত পাবো না। হ্যাঁ, এই কথাটাই আমার কাছে বাস্তব। আমি বড় জোর রাখতে পারি, বিশ্বাস করতে পারি আমি আমার মাকে। এটা একটা ছোটো মোটো একটা সিম্পল উদাহরণ দিলাম। আমার হয়তো বুকের দুধ খাচ্ছে সেই বাচ্চাটাকে হয়তো কয়েক ঘন্টা আমি রেখে যাব, সেফটি পাবো আমার মায়ের কাছে। এই আমার মা ছাড়া আমি আর পৃথিবীর কারো কোল, কারো কাছে সেফটি আমার বাচ্চাকে সেফ মনে করি না। তো হ্যাঁ, ঠিকই বলেছ, বাচ্চারা কখনোই যাবে না, এটা ঠিক। কিন্তু এই যে বাচ্চা নিয়ে যেই ঝামেলাটা, তো বন্ধুরা, আজকে টিপ টিপ একটু বৃষ্টি পড়ছে গড়ি গড়ি, বাইরের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো, শ্রাবণ মাসের মেঘ আর শ্রাবণ মাসের পুকুর। শ্রাবণ মাসের নদীর নাকি ভরা জোয়ার হয়, নদী নালা নাকি ভরে যায়। তো এবারে তো ঘটেছে উল্টোটা। দেখতে পাচ্ছ, এই পুকুরটা এতদিনে রাস্তায় থই থই জল হয়ে যেত, আর যেই জলে আমার বাচ্চাগুলো একটু আধটু করে হাঁটতো। তো একটু বাইরে ওয়েদারটা একটু রেকর্ড করলাম যে বৃষ্টির দাপট এইবার কত বড়, তোমরা নিজে দেখে নাও। এই বৃষ্টি পড়া দেখে যেন হাসি পায়, এটা বৃষ্টি না অন্য কিছু হচ্ছে। তো ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে ওপর থেকে আমাদের, মানে কি বলবো, স্প্রে, বডি স্প্রে করছে। তো সত্যি কথাটা সেরকমই হাস্যকর একটা কথা, ওপর থেকে মাঝে মাঝে মনে হয় বডি স্প্রে করছে, এরকম এবারের বৃষ্টির ওয়েদারটা এরকম। তো চলো, যেটা কথা বলছিলাম, তো সেই কথাটাই। তো হ্যাঁ, বাচ্চারা তো যাবে না, ওদেরকে আর একজন বলেছ, ওদেরকে তুমি মানুষের মতো মানুষ গড়ে তোলো। আমি তো আপ্রাণ চেষ্টা করি, আমি তো আমার জীবন দিয়ে, রক্ত দিয়ে চেষ্টা করি দুটো বাচ্চাকে মানুষের মতো মানুষ করার। দেখো, একজন যেখানে ও যেই স্কুলে পড়ে, বাবা মা দুজনেই সার্ভিসম্যান, সেই স্কুলে পড়ে। আর আমি বন্ধুরা কিছুই না, আমি সামান্য শুধু টিউশন টিচার, টিউশনি করি। এবার সে কত টাকা পায়, কতটুকু করি সেটাও না বলবো তোমাদের। এখন হচ্ছে সন্ধে 7টা, দু বোনে যাচ্ছে হচ্ছে দোকানে আটা কিনতে। ঘরে আটা নেই, আমার জন্য রুটি বানাবে, আমি আছি ঘরে। আজকের দিনে যে কী ভিডিও শ্যুট করেছে, কী ভ্লগ করেছে সেটাও আমি দেখিনি। দু বোনে যে কী করেছে না করেছে, আমি শুধু ভয়েসটা দিতে গিয়ে দেখছি যে এই এই ভ্লগগুলো করেছে। রাতের অন্ধকারে একটু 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 বৃষ্টি পড়ছে, বৃষ্টির পরিমাণটা কিন্তু সেরকমই ছিল, না জোরে, বরঞ্চ আস্তে আরও ধীরে ধীরে কমে গেছে বৃষ্টিটা। হ্যাঁ, তবে এটা তো যে স্কুলে আমার বাচ্চাগুলো পড়ে বললাম, সেই স্কুলে বাবা মা দুজনেই সার্ভিস করে, তারপরে কিন্তু ওই স্কুলে পড়ায়। তো আমাকে অনেকেই বলেছো, অনেকেই আগে থেকে বলেছো যে তুমি ওই স্কুলে তো খরচা বেশি, তুমি ওই স্কুল থেকে মেয়েদেরকে বের করে নিয়ে সরকারি স্কুলে ভর্তি করো। আমি বন্ধুরা বুকে সাহস রেখে শুধু সামনে এগিয়ে গিয়েছি। আমি এটা কখনোই ভাবিনি বিন্দুমাত্র যে আমি পারবো না, আমি পারিনি। আমি শুধু ভাবি আমাকে পারতেই হবে, এই কথাটা। আমি তখন দেখো, যখন আমি সারা বছরে বেতন দিতে পারি না, তখন কি করি, সেই বছরে যখন একবার হয়তো কারো কাছ থেকে ধার নিয়ে হয়তো কোনোভাবে মেনটেন করে বছরে একবার স্কুলে শোধ করি। কিন্তু তাও আমি পিছপা হইনি কখনো, কখনো আমি ভয় পাইনি যে আমি পারবো না শোধ করতে কিংবা আমি পড়াবো না, এই স্কুল থেকে বের করে নেব, এটা আমি কখনোই বন্ধুরা ভাবিনি। তো তাই আমি একটু ওদের ভালোর জন্য ভালো স্কুলে পড়াশোনা করাচ্ছি। এবার দেখো, তারপরে তো ওদের উপরেও ডিপেন্ড করে, আমার যা যা করণীয়, যা যা কর্তব্য সেটা তো আমি করেই যাচ্ছি, করেই দিয়েছি। আমি না রাতে ঘুমাতে পারি, না দিনে কখনো বিশ্রাম নিতে পারি, কখনোই না। শুধু দিন রাত ওদের জন্যই ভেবে যাচ্ছি। আর একটা কথা বলবো, এই যে বাচ্চা নিয়ে যাবে, যাবে আমার কাছে রাখবে না, তারপরে ওর বাবার কাছে নিয়ে যাবে, ওর বাবা নাকি এখন এখানে থাকবে, বাচ্চার জন্য নাকি মন কান্না করছে, বাচ্চার জন্য নাকি থাকতে পারছে না, ছটফট করছে, সে বাচ্চাগুলোর কাছে কান্নাকাটি করছে। তো এটা কালকে বলেছিলাম, তো এখন আজকে আবারও বলছি, গত 7 বছর আগে বাচ্চার জন্য তার কখনো মন কাঁদেনি। যখন তারা ছোট্ট ছিল, হাঁটি হাঁটি পা পা করে যখন দুজনকে যখন দুই পাশে হাত ধরে যখন স্কুলে নিয়ে যেতাম, রাস্তা পার হতাম, তখন কিন্তু বন্ধুরা একবারের জন্য মন কাঁদেনি। আমার অপারেশনের সময় রিয়া কান্না করে বলেছিল, সেই ভিডিওটা তোমাদেরকেও পোস্ট করেছিল, বলেছিল, বাবা অন্তত তুমি একবার আমার মাকে দেখতে আসো, যদি সময় নাও পাবে অন্তত কিছু টাকা দাও। সেটাও not allow ছিল সেখান থেকে, কখনোই দেয়নি। তারপরে উল্টা এসে আরও অনেক কিছু কথা শুনিয়ে গিয়েছিল, সেটা এখানেও আর আমার বাবার বাড়িতেও গিয়ে শুনিয়েছিল। তো সেই জন্য বলবো, যিনি মা একজন এত স্ট্রাগল করে একজন সংসার চালান, যেই মা দুটো বাচ্চাকে অক্লান্ত পরিশ্রম দিয়ে তার পরিশ্রম, শ্রম, ঘাম সব কিছু দিয়ে দুটো বাচ্চাকে মানুষ করে, দুটোই আবার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দুটোই, যাদের উপর আমি কখনো ডিমান্ড করিনি যে ওরা বড় হয়ে আমাকে খাওয়াবে, ওরা বড় হয়ে আমাকে এটা করবে, ওটা করবে, এগুলো তো আমি কখনো, মানে কি বলবো, কখনো স্বপ্নই দেখিনি। আমার স্বপ্ন শুধু আমি ওদেরকে মানুষ করব, ওরা মানুষের মতো মানুষ হোক, মানুষের মতো মানুষ হয়ে একটা জায়গায় গিয়ে ওরা দাঁড়াক। আমি শুধু স্বপ্ন এটাই দেখে গেছি। তারপরে দেখো, এই ঝামেলাগুলো যখন আমার প্রতি আসছে না, আমি মানসিকভাবে প্রচুর ভেঙে পড়েছি। মানসিকভাবে তো ভেঙে পড়েছি পড়েছি, তারপরে বলবো যে আমি একটা মৃত লাশ। এইভাবে একটা মৃত লাশ হয়ে বেঁচে থাকার থেকে বন্ধুরা না থাকাই ভালো মনে করি, যে এইভাবে তিলে তিলে মরার থেকে একবারে মরে যাওয়াটাই ভালো। কিন্তু অনেক সময় বলি যে অনেক সময় এই কথাগুলোই মনে আসে, এইভাবে না থাকার থেকে না থাকাই মনে হয় ভালো। কিন্তু এই আমার আহাজারি শোনার মতো, আমার এই বুক ফাটা কান্না শোনার মতো কেউ নেই এই পৃথিবীতে। কিন্তু নিজেকেই নিজে নিজে প্রশ্ন করি, আমি যে এই কথাগুলো বলছি কাকে বলবো, কে শুনবে আমার এই কষ্টের কথাগুলো, কার কার কাছে প্রকাশ করব, কে মূল্য দিবে আমার কথাগুলোর? আমার তো দুটো বাচ্চা ছাড়া কেউ শোনার মতো আমার নেই, আমি কাউকে শোনাবো? হ্যাঁ, আমার ছোট্ট একটা পরিবার আছে, Sopno neer পরিবার, যেটাকে আমি তিল তিল করে ঘাম দিয়ে সেবা দিয়ে তৈরি করেছি, তিল তিল করে যেটার জন্য আমি দিন রাত খেটে মরেছি, সেটাতে আমাকে অনেকেই সাপোর্ট করার মতো আছে। যাদেরকে আমি এই কথাগুলো বলছি, দ্বিতীয়বার তারা শোনার পরে আমাকে একটা সাজেস্ট করবে যে দিদি তুমি এটা করো, দিদি তুমি ওটা করো। এই যে আমি আজকে মানসিক রোগী, এই যে আজকে আমি তিল তিল করে গত 2 সপ্তাহ হয়ে যাচ্ছে তিল তিল করে বিছানায় শুয়ে এইভাবে চোখের জল ফেলে দিনের পর দিন পার করছি, হয়তো কালকে তোমাদের একটা কমেন্ট শুনে, সরি শুনে, একটা তোমাদের কমেন্ট দেখে আমি ঘুরে দাঁড়াবো, উঠে দাঁড়াবো। মেরুদণ্ডটাকে যখন আমি সোজা করব যে না, আমি তো হেরে যাচ্ছি, আমি তো হেরে যাচ্ছি, আমি তো মনে হয় আর কখনোই পারবো না, আমাকে উঠে দাঁড়াতে হবে নিশ্চয়ই। তো মাথাটাকে আমি তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।